ঈদের দিন ছেলে আবরাম খান জয়কে নিয়ে শাকিব খানের বাসায় অপু বিশ্বাস। পবিত্র ঈদ উল ফিতরে শাকিব, অপু বিশ্বাস এবং আবরাম খান জয়কে নিয়ে বাড়তি আগ্রহ থাকে শাকিব অপুর ভক্তদের মাঝে। ঈদের দিনটি কিভাবে কাটাচ্ছে অপু বিশ্বাস, এবারের ঈদেও কি আবরাম খান জয়কে নিয়ে শাকিব অপু বিশ্বাস ঘুরতে বেরিয়েছে, এমন সব প্রশ্ন ঘুরপাক খেতে থাকে শাকিব অপুর ভক্তদের মাঝে। শাকিব অপুকে নিয়ে ভক্তদের এত আগ্রহ দেখে বর্তমানে শাকিব অপু বিশ্বাস পরস্পরের মাঝে দিন দিন আরও বেশি সুসম্পর্ক তৈরি করছেন, যা অত্যন্ত খুশির খবর শাকিব অপুর ভক্তদের জন্য। এদিকে অন্য বছরের ঈদের তুলনায় ছেলে এবং শাকিব খানকে নিয়ে অন্যরকম একটি ঈদ কাটিয়েছেন অপু বিশ্বাস। ঈদ মানে আনন্দ, ঈদ মানে উৎসব। ঈদের আনন্দে ভাসছে সমগ্র দেশবাসী। বছরের সবচেয়ে বড় এই উৎসবে সামিল হচ্ছেন তারকারাও। জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাসের ঈদ কেটেছে ছেলে আবরাম খান জয়কে নিয়ে, কারণ জয় তার পৃথিবী এখন। ঈদের দিন নতুন পোশাকে সেজেছেন অপু বিশ্বাস, ছেলে জয়কেও পরিয়েছেন পাঞ্জাবি। নায়িকা হয়েও অন্য সব মায়ের মতো অপু বিশ্বাসের ঈদের দিনের শুরুটা হয়েছে রান্না দিয়ে। ঈদের দিনে ছেলের পছন্দের খাবার রান্না করেন তিনি। রান্না করে ছেলেকে নতুন পোশাক পরিয়ে খাইয়ে দিয়ে ছেলেকে নিয়ে শাকিব খানের বাসায় যান অপু বিশ্বাস। শাকিব খানের বাসায় যাওয়ার আগে তার শ্বশুর শাশুড়ি এবং শাকিব খানের পছন্দের আইটেম রান্না করে নিয়ে যেতে ভুল করেননি তিনি। এরপর শাকিব খানের পরিবারের সাথে তার ছেলেকে খাইয়ে দিয়ে তার বাবা শাকিব খানের সাথে ঘুরতে পাঠিয়ে দেন অপু বিশ্বাস। পৃথিবীতে অপু বিশ্বাসের একমাত্র আপন বলতে ছিলেন তার মা। তার মাকে নিয়ে ঈদের আনন্দ ভাগাভাগি করতেন অপু বিশ্বাস। কিন্তু তার মায়ের মৃত্যুর পর বর্তমানে শাকিব খানের পরিবারকে আপন করে নিয়েছেন অপু বিশ্বাস। এর আগে একটি ইন্টারভিউতে অপু বিশ্বাস অপলকে স্বীকার করে নিয়েছেন তার শ্বশুর শাশুড়ি তাকে অনেক বেশি পছন্দ করে।
মানে আমার মা বিশেষ করে গত হওয়ার পর থেকে মানে সাকিবের ফ্যামিলি, ওর মা বাবা, একটা সময় যখন স্টার্টিং এ ওদের সাথে আমার ঝামেলাটা হলো তখন আসলে আমি রং ছিলাম, কারণ তারা আমাকে এত ভালোবাসেন সেটা আসলে আমার মা গত না হলে আমি বুঝতে পারতাম না।
বুঝতে পারতাম।
তো সেই জায়গা থেকে তারা আমাকে এত বেশি সাপোর্ট করে, এত বেশি ভালোবাসে এবং এত বেশি খোঁজ নেয়, মানে আমি আসলে যদিও মা তো মা, কিন্তু কেমন জানি আমার মায়ের ওই গ্যাপটা তারা আমাকে।
একটা সময় শাকিব খানের পরিবারের বিরুদ্ধে হাজারো অভিযোগ ছিল অপু বিশ্বাসের, তবে সেই অভিযোগগুলো ভুল ছিল বলে বর্তমানে অনুতপ্ত হচ্ছেন এই নায়িকা। ঢালিউডে একসাথে জুটি বেঁধে সত্তরটিরও বেশি সিনেমায় অভিনয় করেন শাকিব অপু বিশ্বাস। তাদের জুটির অসংখ্য ব্যবসাসফল সিনেমা রয়েছে। সিনেমায় অভিনয়ের সুবাদে পরস্পরের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন শাকিব অপু বিশ্বাস। দুই হাজার আট সালে গোপনে বিয়ে করেন এই তারকা দম্পতি। বিয়ের পর দীর্ঘ দশ বছর গোপনে সংসার করেন তারা। একই সাথে লাগাতার একের পর এক সিনেমায় অভিনয় করে যান শাকিব অপু বিশ্বাস। দশ বছরের সংসারে দুই হাজার ষোলো সালে শাকিব অপুর ঘর আলো করে জন্ম নেয় আবরাম খান জয়। জয় জন্মের পরও দীর্ঘ দুই বছর গোপন রাখেন শাকিব অপু বিশ্বাস। সর্বশেষ দুই হাজার আঠারো সালে শাকিব খানের সঙ্গে বুবলির সম্পর্কের সন্দেহ করে ছেলেকে নিয়ে প্রকাশ্যে আসেন অপু বিশ্বাস, যার পর তুমুল আলোচনা সমালোচনা শুরু হয় সিনেমা পাড়ায়।
তবে এইভাবে বিতর্ক তৈরি করে ছেলেকে নিয়ে অপু বিশ্বাসের প্রকাশ্যে আসাটা পছন্দ করেননি শাকিব খান, যার ফলে দুই হাজার আঠারো সালে বিচ্ছেদের পথে হাঁটেন শাকিব অপু বিশ্বাস। এই ঘটনায় শাকিব খান পরবর্তীতে একটি সংবাদ সম্মেলনে বলেন, অপু বিশ্বাস কিছু মানুষের ট্র্যাপে পড়ে এই কাজটি করেছে, তবে অপুর এই ভুলে আমার অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারত।
শত্রু যারা আছেন, আমার যারা অপোজিশনে যারা আছেন, যারা এইরকম স্টার সুপারস্টার হলে পরে কিছু অদৃশ্য শক্তিই থাকে যে সে স্টারকে ক্ষতি করার জন্য, তার স্টারডমকে হ্যাম্পার করার জন্য। তো সেই রকম অদৃশ্য শক্তিদেরই হচ্ছে একটা ট্র্যাপ খুঁজছিলেন, সে একটা ট্র্যাপ পেয়ে গেছে। সেই ট্র্যাপে হচ্ছে নিজের মানুষটাকে দিয়েই হচ্ছে সবসময়, কিন্তু কাছের মানুষকে দিয়েই মানুষ ক্ষতি করতে পারে সবচাইতে বেশি। সো কাছের মানুষটা যে এত রকম এত মানে বুঝে না বুঝে যে এমন একটা ট্র্যাপে পড়ে গেল, পা দিল, আজকে এরকম অবস্থা হলো, সেই সমস্ত বিষয়গুলো কিন্তু এখন দেশের মানুষ জানছে।
শাকিব অপুর বিচ্ছেদের পর প্রথম কয়েক বছর তাদের মধ্যে দূরত্ব তৈরি হলেও বর্তমানে ধীরে ধীরে তাদের মধ্যে সুসম্পর্ক তৈরি হচ্ছে। তাদের সুসম্পর্ক দেখে বিভিন্ন সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের এক হওয়ার দাবি তুলেছিল শাকিব অপুর ভক্তরা। বিভিন্ন সময় ভক্তদের এসব চাওয়ার বিষয়ে অপু বিশ্বাসকে প্রশ্ন করলে অপু বিশ্বাস বলেন, শাকিব অপুর এক হওয়ার বিষয়টি সময় বলে দিবে।
হয়ে যাচ্ছে, ওয়েট হোক, আমরা সময় কিন্তু একটা ইম্পর্টেন্ট অ্যান্সারের জন্য, এটা আপনি কি জানেন? তো আমি সময়কে অনেক বেশি পছন্দ করি। আমি মনে করি সময় মানুষের লাইফে একটা বিগ গার্জিয়ান, যেখানে তারা ডিসিশন দিয়ে দেয়, মানে ডিসিশন মেকার। সো ওটা আমরা সময়ের জন্য ছেড়ে দিই।
দর্শক, আপনারা কে কে চান শাকিব অপু বিশ্বাস এক হয়ে আবারও নতুন করে সংসার শুরু করুক? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন।